বেতনের টাকার বান্ডিল আমার হাতে দিয়ে আমার স্বামী আমাকে বলল, এই নাও সামলে রেখো। আমি টাকাগুলো হাতে নিয়ে বললাম, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি খাবার রেডি করছি। আচ্ছা ঠিক আছে বলে আমার স্বামী ফ্রেশ হতে চলে যায়। আপনারা কি ভাবছেন আমার স্বামী ভালোবেসে বেতনের টাকা আমার হাতে দেয়? না, আমার স্বামী মাসের প্রথমের বেতনের টাকা আমার হাতে তুলে দিল, এখান থেকে এক পয়সা খরচ করার অধিকার আমার নেই। কোনো জিনিসের প্রয়োজন হলে নিজেই কিনে এনে দেয়, তবুও আমার হাতে কোনো টাকা খরচ করতেই দেয় না। মাসের শেষে কড়াই গন্ডা সব হিসাবও সে বুঝে নেয়। এসব নিয়েও আমার আসলে তেমন কোনো সমস্যা নেই। সমাজে ভালো নামক তকমাটা পেতে গেলে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতেও বোবা সাজতে হয়। এ কথাগুলো ভাবতে ভাবতে টাকাগুলো আমি আলমারিতে রেখে দিলাম। এরপর রান্নাঘরে গিয়ে আমি রান্নার কাজ করছিলাম, তখনই আমার ছোট ভাই আমাকে কল দেয়। আমি ফোন রিসিভ করতেই বললাম, ছোট তুই কেমন আছিস, বাবা মা কেমন আছে রে? তখন ছোট ভাই বলল, হ্যাঁ আপু আছে সবাই মোটামুটি ভালো, তুই কেমন আছিস আপু? আমি বললাম, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। ছোট ভাই বলল, আপু তোকে একটা কথা বলার জন্য কল দিয়েছি। আমি বললাম, হ্যাঁ বল। তখন ছোট ভাই বলল, আপু দুই হাজার টাকা দিতে পারবি? কলেজে লাগবে, মা বাবা নাকি সব টাকা জোগাড় করতে পারলেও দুই হাজার টাকা কারোর কাছেই পাইনি, তাই শেষ ভরসা হিসাবে আমি তোকে কল দিলাম। আমি বললাম, আচ্ছা ভাই তোকে আমি পরে কল দিব। ছোট ভাই বলল, আমি কিন্তু তোর আশায় থাকবো আপু। এরপর আমি কলটা কেটে দিয়ে ভাবছি, আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে যদি বাবার বয়স বাড়ে আর যদি কোনো নির্দিষ্ট উপার্জনের পথ না থাকে, তখন অভাব কাকে বলে স্পষ্ট হয়ে ওঠে। ভাইটা সবেমাত্র কলেজে ভর্তি হবে, কমপক্ষে পাঁচ হাজার টাকা তো লাগবেই। সবই আমি বুঝতে পারি, কিন্তু কিছু করার নেই। আমার নিজের কাছে পাঁচশো টাকা আছে, বেশ কয়েক মাস ধরেই জমা পড়ে আছে ডায়েরির পাতার ভাঁজে। বাকি টাকাটা আমার স্বামীর কাছে চাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আমি আর কোনো কিছু না ভেবেই আমি কাজে মন দিলাম। সকালে আমি আমার স্বামীকে ডাইনিং টেবিলে বসে খাবার দিতে দিতে আমার স্বামীকে বললাম, তোমাকে একটা কথা বলার আছে। তখন আমার স্বামী বলল, হ্যাঁ বলো। আমি বললাম, না বলছি যে আমাকে পনেরোশো টাকা দিবে, খুব দরকার। আমার স্বামী তখন বেশ অবাক হয়ে বলল, এত টাকা দিয়ে তুমি কি করবে, তোমার তো কোনো কিছুরই অপূর্ণ আমি রাখিনি। আমি বললাম, না মানে ছোট ভাই কল দিয়েছিল, ভাইয়ের নাকি কলেজে ভর্তি হতে টাকা লাগবে, তুমি দিলে ওর অনেক উপকার হতো। আমার স্বামী তখন বলে উঠলো, ও মা এ কেমন কথা, তোমার মা বাপ কি সব মরে গেছে নাকি যে তোমার ভাইয়ের কলেজে ভর্তি হওয়ার টাকা আমাকে দেওয়া লাগবে? মাসের শেষে পনেরোশো টাকা মানে বুঝো তুমি আয় রোজগার করতে কেমন লাগে তা তুমি ঘরে বসে বুঝবে কি করে? আমার কাছে কোনো টাকা পয়সা নেই। কথা বলে আমার স্বামী রেগে সেখান থেকে উঠে চলে যায়। আমি দাঁড়িয়ে আমার স্বামীর দিকেই চেয়ে থাকি। কলেজে ভর্তি হতে যে পনেরোশো টাকাই লাগে না তা আমার স্বামী খুব ভালো করেই জানে। বাকি টাকা তো আমার বাবা মাই ম্যানেজ করে দিয়েছে। মাত্র পনেরোশো টাকার জন্য আমার স্বামীর মুখে এতগুলো কথা আমার কানে যেন কেমন বেজে উঠলো। আমার ভাইকে টাকা দিতে নিষেধ করে দিল, বলল যে তার কাছে নাকি টাকা নেই। খুব বেশি প্রয়োজন না হলেও আমার জন্য কিংবা আমার বাপের বাড়ির জন্য কখনোই আমি আমার স্বামীর কাছে টাকা চাইনি। এমন সময় কলিং বেলের শব্দ হতে আমি দরজা খুলতে গেলাম। দরজা খুলেই দেখি আমার স্বামী এক কেজি পোলার চাল আর এক কেজি গরুর গোস্ত হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
আর বলল, আসার সময় মাংস পেয়েছি, ভাবলাম বিরিয়ানি খাবো, অনেকদিন খাওয়া হয়নি, মজা করে রান্না করো। এ কথা বলে আমার স্বামী রুমের দিকে চলে যায়। আমার ভাইকে টাকা দিতে নিষেধ করে দিল, বলল যে তার কাছে নাকি টাকা নেই, অথচ সে বিরিয়ানি খাওয়ার জন্য পোলাও মাংস কিনে এনেছে। বিকেলবেলা আমার ভাই এসেছে, সে সোফায় বসে আছে। আমি এক কাপ চা হাতে নিয়ে আমার ভাইকে বললাম, ভাই মা বাবা কেমন আছে? ছোট ভাই বলল, বাবা মা অনেক চিন্তিত আপু, টাকা পয়সা কোনোভাবেই ম্যানেজ করতে পারেনি, তাই আমি অনেক বড় আশা করে তোর কাছে এসেছি। বাবা মাও বলল, তোর আপু তোকে খালি হাতে ফেরত দিবে না। মা বলেছে আমার মেয়েটা তোকে খুব ভালোবাসে। আপু তোর মনে আছে বিয়ের আগে তুই কয়েকটা টিউশনি করাতি, তখন আমি তোর কাছে কিছু আবদার করলে তুই কখনোই তা অপূরণ রাখিসনি, সেই ভরসা নিয়েই তোর কাছে আসা। আমি তখন মলিন হেসে আমার ভাইকে বললাম, ভাই তোর বোন আজ অবিবাহিত নেই, তোদের পরিবারের সদস্যও নেই, সমাজের মতে মেয়েদের বিয়ের পর তার স্বামী সন্তানই সব, মা বাবা ভাই বোন সবই এখন আমার নেহাত আত্মীয় মাত্র। শুধু যুগ যুগ ধরে এটাই চলে এসেছে, কোনো মেয়েরও হয়তো এই অধিকারের বাইরে যাওয়ার কোনো অধিকার নেই। কোনো কোনো মেয়ে হয়তো অতিরিক্ত ভাগ্যবতী বলে এই নিয়ম তাদের স্পর্শ করতে পারেনি, তাদের নিয়ম হয়তো একটু আলাদা। তুই বস ভাইয়া, আমি আসছি। এ কথা বলে আমি আমার রুমের দিকে চলে গেলাম। আমি রুমে গিয়ে ড্রয়ার থেকে একটি চেন নিলাম। এই চেনটি ছোটবেলায় আমার খালামণি আমাকে দিয়েছিল, তেমন পরাও হয়নি। সেই চেনটা নিয়ে আমি আমার ভাইয়ের কাছে আসলাম। আমি চেনটা ছোট ভাইয়ের হাতে দিয়ে বললাম, এইটা রাখ ভাই, আসলে মাসের শেষ তো, তোর দুলা ভাইয়ের হাতে তেমন টাকা নেই, তুই এই চেন বিক্রি করে টাকাটা নিস। ভাই চেনটা হাতে নিয়েছিল বটে, তবে চোখের পানিটা আড়াল রাখতে পারেনি। খাবার টেবিলে বিরিয়ানির সুবাস তখন আমার ভাইয়া পাচ্ছিল। বিরিয়ানির গন্ধে সারা ঘর মোমো করছে, কিন্তু আমি আমার ভাইকে বিরিয়ানি খেতে সাধতে পারলাম না, কারণ আমার যেই ভাই টাকা চেয়েছিল আমার ভাইকে না করে দিয়ে এখন সে বিরিয়ানি খাচ্ছে। এই বিরিয়ানি আমি আমার ভাইকে কি করে খেতে দেই? ভাই বুঝতে পেরেছে আজকে আমি বিরিয়ানি রান্না করেছি, তাও আমি ভাইকে বললাম না ভাই খেয়ে যা। সে হয়তো বুঝতে পেরেছিল আমার জীবনের আবছা কিছু অংশ। এরপর আমার ছোট ভাই চলে যায়, আর আমার চোখের জল অনবরত গড়িয়ে পড়ছে। আমি রুমে শুয়েছিলাম, তখন আমার স্বামী আমার পাশে এসে বলল, তোমার ছোট ভাই কেন এসেছে? আমি তখন আমার স্বামীকে বললাম আমাকে দেখতে এসেছে। তখন ও বলল, ও ঠিক আছে। আর বললো, তোমার কাছে যে বাকি টাকাগুলো আছে আমাকে দাও তো। আমি টাকাগুলোর জন্য উঠে ড্রয়ারের পাশে দাঁড়ালাম। ড্রয়ার থেকে টাকাগুলো নিয়ে আমি ওর হাতে দিলাম। আমার কাছ থেকে সে টাকাগুলো নিয়ে গুনতে গুনতে আমাকে বলল, তা তোমার ছোট ভাইকে খেয়ে যেতে বললে না কেন? শালা বাবুর তো বিরিয়ানি অনেক পছন্দ। আমার স্বামীর এক কথা শুনে শুধুমাত্র আমি মুচকি হাসলাম। এসব সামান্য কারণে সংসার ছেড়ে চলে যাওয়ার মেয়ে আমি নই। আমার স্বামী তখন টাকা গুনেই চলছে। এরপর আমি আমার মাকে কল দিলাম। মাকে বললাম, মা ছোট কি কলেজে ভর্তি হতে পেরেছে? মা বলল, হ্যাঁ রে মা, তুই তোর খালার দেওয়া চেনটি দিয়ে দিলি কেন? আমি বললাম, মা সেসব কিছু না, আমি তো ওই চেনটা পরি না। আমার ভাই ভর্তি হতে পেরেছে, সে লেখাপড়া করে বড় হোক, সেটাই তো আমি চাই। মা তখন কান্না করে বলল, তোর জন্য দোয়া রইল রে মা, আমি জানি তুই কোন পরিস্থিতিতে আছিস। মা রে আমি সবটা বুঝতে পারি। মা এরপরে কান্না করে ফোনটা রেখে দেয়। আমিও অনেক কান্না করছি, কষ্টে চোখের পানি বেরিয়ে আসছে, বুকে তীব্র ব্যথা অনুভব হচ্ছে। হয়তো পরে আবার ক্ষতটা শুকিয়েও যাবে।
আচ্ছা, এসব ক্ষত কি কখনো শুকিয়ে যায়? আসলে মেয়েরা কি পরাধীন? একজন মেয়ে তার স্বামীর কাছ থেকে যেসব পাওয়ার তাও যদি না পায় তাহলে মেয়েদের কি সংসারে মন বসবে?